প্রতিটা মানুষেরই জীবন জুড়ে অজস্র গল্প থাকে, আর সেই গল্পের সামান্য, খুব সামান্য অন্য মানুষ জানে। বাদ বাকি গল্পগুলো নিত্যসঙ্গী হয়েই আসলে নিজের সাথে বা নিজের ভিতরে থাকে। মন খারাপের কোনো এক একলা সকালবেলা কিংবা নিঃসঙ্গ গভীর রাতে সেই গল্পগুলো ঘুম থেকে উঠে নিজেদের ঘুমগুলোকে ভাঙিয়ে দেয়। মানুষগুলো তখন সেই গল্পের সাথে জীবনের হিসাব মিলাতে মিলাতে কোনো এক সময় পার হয়ে যায়, আর সেই সময়ও তখন আসলে কোনো হিসাবই মেলে না। মানুষ তার দুঃসময়গুলো কেন জানি উপভোগ করতেই মনে হয় বেশি ভালোবাসে। Hi hello everyone, welcome back to my page Life Vlog with আফসানাতে welcome জানাচ্ছি। শীত কিন্তু পড়ে গেছে, আর শীতের সবজি নিয়ে চলে এসেছি আমি। আসলে আমি না, আপনাদের ভাইয়া খুব সকালে ফাইয়াজকে স্কুলে দিয়ে আসার পথে আমার জন্য এক ঝুড়ি সবজি কিনে নিয়ে আসছে। ঝুড়িতে রেখেছিল, কারণ আমি বলেছিলাম এরকম একটা ঝুড়ি নিয়ে আসবে আর ঝুড়িতে আমি সবজি রাখবো। আর ঝুড়িটা আমি কিনেছিলাম বেশ কিছুদিন আগে, আর আপনাদের ভাইয়া দেখি সকালে এসে ঝুড়ির মধ্যে সব ঢেলে রেখেছে। তারপর আর কি সবজিগুলো তো নিজেদের মতো করে গোছাতেই হবে। আসলে হয়তো অনেকে মনে করবেন যে আপু কথাগুলো যে বলল কেন বলল। একবার একটু নিজে অবসরে ভেবে দেখবেন তো, আমি যে কথাটা বললাম যে আমাদের প্রত্যেকটা মানুষের জীবন জুড়েই আসলে অজস্র গল্প থাকে। একটা গল্প শেষ না হতে হতেই আর একটা গল্প শুরু হয়। যে গল্পটা সুন্দর সেটা কিন্তু আমরা মনে রাখতে চাই না। যে গল্পটা একটু দুঃখের, একটু কষ্টের, বা যে গল্পটা আপনার জীবনের সাথে পাড়ি দিতে গিয়ে অনেক আপনার স্মৃতি জড়িত আছে, সেই গল্পটা কিন্তু আপনার মনের অজান্তে কোনো একখানে কিন্তু থেকেই যায়, তাই না? তো আমার এরকম মাঝে মাঝে অনেক কথাই মনে পড়ে, বিশেষ করে মানে যখন মনে পড়ে তখন মনটা অনেক বেশি খারাপ লাগে। কিন্তু আমি না তবুও আল্লাহর উপর ভরসা করেই সবসময় চলি, বলি যে আল্লাহ যে সময়টা দিয়েছেন সেটাই উপভোগ করি, আর যেটা আমার জন্য বরাদ্দ করেনি সেটার কথা চিন্তা করে কী বা করব। কিন্তু আমরা তো মানুষ, আমরা চিন্তার বাহিরে আর কিছুই করতে পারি না। তাই তো মাঝে মাঝে নানান রকম কথা মনে হয় আর নানান রকম কষ্টও আসে, আর এই কষ্টগুলোকে মাঝে মাঝে আমি আপনাদের সাথে শেয়ার করি। হয়তো অনেকেই বলবেন যে আপনার কি আর শেয়ার করার কোনো জায়গা নেই? শেয়ার করার জায়গা আছে, কিন্তু আপনারাও আমার একটা পরিবার। মাঝে মাঝে অনেক দিন ভালো শুরু করলেও শেষটা কিন্তু আর ভালো হয় না। আবার যে দিনটা কিছুই চিন্তা করি না সেদিনটা অনেক ভালো যায়। যাই হোক, কথা বলতে বলতে সবজি গুছিয়ে ফেললাম। আর ফ্রিজে বেশ কিছু বাক্স কচুর নিচের অংশটা ছিল, আজকে ভাবলাম এটা একটু ভর্তা করব। এখন অনেকে চিন্তা করবেন এটা আবার ভর্তা কিভাবে করা যায়। আসলে না, রান্নাটা তো একটা শিল্প, আপনি এটাকে যেভাবে ইচ্ছে করতে পারেন নিজের পছন্দ অনুযায়ী।
আমি না প্রায় চেষ্টা করি নিজের পছন্দ অনুযায়ী রান্নাগুলো করতে। এই যেমন বাক্স কচুটা ভালো করে সেদ্ধ করে নিলাম পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে। এরপর সাদা সরিষা আর কালো সরিষাটাকে ভিজিয়ে রাখলাম। এই ভর্তাটা কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। ও হ্যাঁ, আর এখন পর্যন্ত যারা ভ্লগটা কন্টিনিউ করছেন তারা কিন্তু জানাতে ভুলবেন না কে কোথা থেকে আমার সাথে আমার এই পরিবারে যুক্ত আছেন। খুব ভালো লাগবে যদি আমি জানতে পারি। তো এই তো প্রথমে আমি শিলপাটা বের করে ফেললাম। এরপর আমি এখানে এই যে আছে সেটা না হয় আরও একদিন বলবো।
সরিষা, নারিকেল আর কি কি।
আর এটার জন্য অবশ্যই আপনাকে আফসানাস কুকিং ওয়ার্ল্ডে যেতে হবে যদি এই মজাদার ভর্তার রেসিপিটা দেখতে চান। আর আমি এই কচুগুলো সিদ্ধ করে রেখেছি, সেটাও বেটে নিলাম। আর কি কি দিয়েছি সেটা যদি জানতে ইচ্ছা হয় আফসানাস কুকিং ওয়ার্ল্ড থেকে দেখে আসবেন। এই কচুর ভর্তাটা কিন্তু জাস্ট ওয়াও। তো আজকের জন্য বিদায়, দেখা হবে নেক্সট আবার একটা ভিডিওতে। কেমন?